এই মুহূর্তের সবথেকে বড় খবর, SSKM হাসপাতালে চরম নাটক। কিছুক্ষণ আগেই ইডির পাঁচজন আধিকারিক, বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং জোকা ইএসআই হাসপাতালে তিনজন ডাক্তারকে নিয়ে উপস্থিত হয়েছেন SSKM হসপিটালে। তাদের আসার মূল কারণ হচ্ছে কালীঘাটের কাকুকে সঙ্গে নিয়ে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া এবং সেখানে তার ভয়েস স্যাম্পেল সংগ্রহ করাই মূল লক্ষ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। সেক্ষেত্রে বলে রাখা ভালো, মিথিলেশ বাবুও রয়েছেন, অর্থাৎ ইডির যিনি কলকাতার প্রধান, তিনি আজকে সশরীরে উপস্থিত রয়েছেন SSKM হাসপাতালে। কিন্তু SSKM হাসপাতালে চল্লিশ মিনিট থাকার পর এবার বড় ধাক্কা খেয়েছে ইডির আধিকারিকেরা। কিন্তু তারপরেও মরিয়া ইডি নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে। SSKM কর্তৃপক্ষ থেকে বলে দেওয়া হয়েছে, জোকা ইএসআই হাসপাতালে ভর্তি করা যাবে না কালীঘাটের কাকুকে। অর্থাৎ আজকে যদি কালীঘাটের কাকুকে নিয়ে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যান ইডির গোয়েন্দারা, তাহলে রাতেই ভয়েস স্যাম্পেল কালেক্ট করবেন ইডির আধিকারিকেরা ডাক্তারদের মাধ্যমে। সেক্ষেত্রে আগামীকালের জন্য তারা আর অপেক্ষা করবেন না। কিন্তু এমন সম্ভাবনা এখনও উঠে যাচ্ছে যে জোকা ইএসআই হাসপাতালে নিয়েই যাওয়া হবে না কালীঘাটের কাকুকে। তাকে পরিষ্কারভাবে SSKM হাসপাতালেই তার ভয়েস স্যাম্পেল কালেক্ট করবেন জোকা ইএসআই হাসপাতালের ডাক্তাররা। ফাইভ জি অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হয়েছেন ইডির গোয়েন্দারা। সেক্ষেত্রে সেখানে তিনজন তিনজন ডাক্তার ওখানে উপস্থিত রয়েছেন। তাদের মধ্যে দুজন ডাক্তার ওপরে গিয়েছেন এসির এক নম্বর ব্লক এক নম্বর কেবিনে, আর অন্যদিকে একজন ডাক্তার ফাইভ জি অ্যাম্বুলেন্সের মধ্যেই সামনের সিটে বসে রয়েছেন। দেখার বিষয় এই যে শেষ মুহূর্তে শেষ মুহূর্তে ইডির গোয়েন্দারা ঠিক কী সিদ্ধান্ত নেন, তারা কি কালীঘাটের কাকুকে নিয়ে বেরিয়ে আসেন নাকি SSKM এ ভয়েস স্যাম্পেল নেন। তবে বলে রাখা ভালো এই যে আজকে যেন তেন প্রকারে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল নেবেনই ইডির আধিকারিকেরা, কোনো রকমভাবে আর কোনো ডিলে নয়। আর কালীঘাটের কাকুর যদি ভয়েস স্যাম্পেল নেয় তাহলে সেক্ষেত্রে প্রমাণ হয়ে যাবে রাহুল ভেরার সঙ্গে যিনি কথা বলেছিলেন তিনিই হচ্ছেন কালীঘাটের কাকু। এবং কালীঘাটের কাকু যদি গ্রেপ্তার হন এবং তার যদি দুর্নীতি প্রমাণিত হয়, সেক্ষেত্রে তাহলে আর কোনো রাস্তা থাকবে না তার যে মালিক, সেই মালিককে গ্রেপ্তার করতে। দেখার বিষয় এই যে কি হতে চলেছে এখন।